চোখে সরিষা ফুল দেখেছেন কখনো? বিপদে পড়লে হয়তো কখনো কখনো দেখেছেন এই ফুল, কিন্তু বাস্তবে সরিষা ফুল দেখতে চলে গেলাম ধামরাইয়ের রূপনগরে। দুই চোখ যতদূর যায় শুধুই হলুদ সরষে ফুল, দৃষ্টির সীমায় শুধুই হলুদ। ক্ষণিকের জন্য হলেও মনে হবে পৃথিবীর রং আসলে হলুদ। আমাদের দেশের আনাচে কানাচে এভাবেই ছড়িয়ে আছে অসংখ্য সৌন্দর্য। হয়তো এ কারণেই কবি দ্বিজেন্দ্র রায় বলেছেন, ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। ফুলের সুবাসে যেমন ছুটে আসে মৌমাছির ঝাঁক, তেমনি সৌন্দর্যের টানে চলে আসে অনেক প্রকৃতিপ্রেমী। ছবির ফ্রেমে নিজেকে বন্দি করতে সকলে ব্যস্ত। তবে এগুলো কিন্তু সৌন্দর্য বর্ধনের জন্য চাষ করা হয়নি, এর সর্ষের মধ্যেই লুকিয়ে আছে কোটি কোটি টাকার হিসেব নিকেশ। ধন্যবাদ সবাই।